হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার গরমের কালেকশন থাকছে, এটা অর্গেন্ডি কাজ করা থাকছে, তিন হাত প্লাস বহর, অল ওভার কাজ করা কিন্তু কালারগুলো থাকে মাশাআল্লাহ একদম স্ট্যান্ডার্ড মার্জিত কালারগুলো থাকবে। তো ব্রাইট ব্রাইট কালার, সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন এটা ব্ল্যাক কালার,
অনেক সুন্দর সুন্দর কালার আজকে আমরা দেখব। এগুলো পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অল ওভার খুব সুন্দরভাবে কাজ করা আছে।
অল ওভার কাজ করা, ফাঁকা থাকবে না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এখন কিন্তু অনেক সময় ভাইয়ারা আলোচনা সাপেক্ষে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও কাপড় দিয়ে থাকে। সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা, অর্গ্যান্ডি সুতি, যেটা কোয়ালিটি সম cash on delivery দিয়ে দেয় ভাইয়ারা।
জি, যাদের কথার সাথে মানে মিল খাবে তাদেরকে আমরা cash on delivery দেবো, সমস্যা নাই।
যারা নেবেন তারা নক করবেন, কারণ আপনারা এখন সবাই অনেক বোঝেন, বোঝানোর কিছু নাই। অনলাইন সম্পর্কে সবারই ধারণা আছে। আপনারা এই থান থেকে যখন আড়াই গজ বা চার গজ বা পাঁচ গজ কাপড় কেটে দিবে, তখন সেটা টুকরা পড়ে যাবে। এটা যেন টুকরা পড়ে না যায়, তাই আপনারা অবশ্যই এটা মাথায় রেখে সেভাবে আপনারা অর্ডারটা করবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা মানে হচ্ছে
আর এটার প্রাইসটা থাকে কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকে কিন্তু, ঠিক আছে? পার গজ থাকে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
নিবেন, দুইশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন। এগুলো সব থেকে কত দামে সেল করেন?
জি, দুশো পঞ্চাশ। আমরা সব থেকে এটা সর্বনিম্ন বিক্রি করি পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা এরকম।
কেউ যদি ভিডিও কলে দেখতে চায়, অপশন আছে ভাইয়া ভিডিও কলে?
ভিডিও কলে দেখার অপশন বলতে কি, যদি ফ্রি থাকি তাহলে অবশ্যই ভিডিও কলে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, যদি ভাইয়ারা ফ্রি থাকে অবশ্যই ভিডিও কলে,
তারপরেও আমরা একটা ফ্রি ব্যস্ত থাকলে আমরা একটা নির্ধারিত টাইম বলে দিই, এই টাইমে আমরা ভিডিও কলে দেখাবো, ঠিক আছে?
ফ্রি থাকলে অবশ্যই আপনাদেরকে ভিডিও কলে দেখায় দিবে। সেই সুযোগটা আপনাদের জন্য ভাইয়া রেখেছে। তো যার যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটাই লাস্ট কালার।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। আর এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরো অনেক ডিজাইনের গজ কাপড় আছে, যেগুলো আপনারা খুবই অফারে পেয়ে যাবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।